তো সকল কাস্টমারের মধ্যে কিছু শ্রেষ্ঠ ব্যক্তি এবং ব্যক্তিত্ব যাদের ছিল তারা অর্জন করছে, তাদের নামগুলো আমি প্রকাশ করতেছি। সুজন, ওনার নাম ব্রাহ্মণের টেক, আমরা ডিটেলসটা বলি। উনি আমারে বলছিল ভাই 4 মাসে টাকা দিব, উনি আমার 3 দিন পরে টাকা দিলাইছে। তাইলে সে কি করছে, আমার সহযোগিতা করছে, আরো 3টা লোকের ব্যাটারি কেনার জন্য সে টাকা আমারে দিছে। এখানে একটা লোক একটা লোকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। উনি 50,000, উনি 30,000, 40,000, 10,000। তাহলে আগে একজনের উনার টাকা দাও উনারে, উনার টাকা দাও উনারে। আমি কিন্তু এখানে খালি চালই খেলি, আমার তো নিজের টেয়া নাই, বুঝছেন, গরিব মানুষ। দ্বিতীয় হইল ইসব আলী খলিলাবাদের, লিয়াকত উত্তর কুমারটেক, ফুলমালা উনি হলো একজন মহিলা, চরমলব, মিদা কারারচর, লিটন চন্দনিয়া, চন্দনদিয়া, হুমায়ুন হিজুলিয়া, মিঠু ছুটাবন, মিঠু ভাই আছেন?
আসি আসি। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আনোয়ার ভাই সরমরজাল, আরিফুল ইসলাম কুন্দরপাড়া, হানিফা ভাই ব্রাহ্মণের ট্যাগ, হানিফ ভাই আছেন? হারুন ভাই গাবতলি, জসিম ভাই মেজবাউদ্দিন মুসুন্দি, আবুল হোসেন নোয়াদিয়া, সেলিম ভাই যশোর বাজার, বাসেদ সৃষ্টিগড়, হারুনুর রশিদ অষ্টআনি, ফাইজুল অষ্টআনি, শফিকুল ইসলাম আওয়ালিকান্দা, মাসুম মাটিগাড়া কিশোরগঞ্জ, জুনাইদ মাটিগাড়া কিশোরগঞ্জ, জাকির হোসেন ব্রাহ্মণের টেক, আমির হোসেন যশোর, রবিউল ইসলাম নরসিংদী গাবতলি, ইকরাম চরমরজাল, গোলাপ মিয়া শিমুলতলি। এই শিমুলতলি গোলাপ মিয়া আছেন উনি?
ভাই আছি আমি না।
উনি সবচেয়ে বেশি স্বচ্ছতা অর্জন করছে এই শোরুমের। উনি এক সেট ব্যাটারি নিছে, আমার জিজ্ঞেস করছে ব্যাটারিটা ভালো না মন্দ।
হ্যাঁ
আমি বলছি শিবপুর বাজারের জেটুলের আমি ব্যাটারি নিবেন আপনি?
হ্যাঁ, তো 1500 আপনি 1500 দিয়ে দেন।
নিব, দাম একদম 50,000।
আচ্ছা আচ্ছা।
তো উনি আপনার বাকি কিন্তু ছিল, বাকির আমি সবারই বাকির একটা ডেট দেই, ওই বাকি থেকে আমি মানুষগুলো খুঁজে আনি। গোলাপ মিয়া শিমুলতলি, উনার সাথে আরেকজন লোক ছিল জীবন মিয়া চরবেলাব, উনি হলো 73,300 কত টাকা ওনার কাছে বকেয়া। ভালো আছেন? উনি আমার 300 টাকা আমার পেড করতে পারছে না, হয়তো বা পারিবারিক কারণে যে কোনো কারণে, কিন্তু আমারে পেড করছে গোলাপ ভাই একই দিনে একই সময় একই টাইমে। তাইলে পুরস্কারটা, ফার্স্ট পুরস্কারটা চলে আসছে গোলাপ ভাইয়ের।
বুঝতে পারছেন? এখানে অনেকে পার্স লাগাইছেন, কেউ ব্যাটারি টাকা ক্লিয়ার করছেন, পার্সের টাকা বাকি রয়েছে। পুরস্কারটা হলো এরকম, যার কাছে আমি 1 টাকা পাওনা রয়েছে সে পাবে না, পার্সের হোক আর ব্যাটারির হোক আর গাড়ির হোক, সে পাবে না। কিন্তু পেট কইরা গেছে, টাইম কেন পাবে না? 10 তারিখে দেওয়ার কথা 11 তারিখ দিছে, সকাল আইতাছে না সন্ধ্যা আইতাছে না, এটা না। এখন যদি আর চাইলে আর আমার লয়ে জায়গা আপনার ফিরে রাখতে পারবেন? ইংরেজিতে একটা কথা আছে, time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই অফিসটা কি আমার একা? অফিসটা আপনারা সবাই। এগুলা বাইকে আমার বাপের ভাই, আমার বাড়ি। ওনার স্বচ্ছতায় উনি ওনার পুরস্কারটা উনি পাইছে, বুঝলো ঠিক না? তারপরে সাত্তার ভাই, চরমরজাল সাত্তার ভাই আছেন?
জি জি আছি।
উনি আমার তো একদিন ব্যাটারি নিচে, 7 দিন পরে ওনারা বাতাস বাড়ি আমার বাড়ির সামনে ওনার গাড়িটা চুরি করে গেছে। কেন ভাই?
4 দিন পরে।
4 দিন পরে সারা রাস্তায় ফেসবুকে সার্চ পাইছি না। এ ভাই আবার আমার তার এক সেট ব্যাটারি কিনছে। উনি আমার কাছ থেকে কোনোদিন একটা টাকাও বাকি কাজ করে নাই। আজকে 3 বছর উনি আমার শোরুমের, মানে অনেক সময় কোন দাতা, এলে দাতা। উনি হলো সাত্তার ভাই সরমজাল। তারপর সোহাগ মিয়া আমাদের মার্কেটিং এর লোক, কাউসার এখানে, মনিক এখানে, সবাই এখানে। তো ইনশাল্লাহ আমি সবারই সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সবসময় ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। এই শোরুমের আজকে প্রায় 1000-এর কাছাকাছি কাস্টমার। আমার বয়স হলো শোরুমের মাত্র, গত বছর একটা অনুষ্ঠান করলাম, এবার একটা অনুষ্ঠান, 2 বছর। আমি সবসময় আপনাদের সাথে একটা কথা বলি, আমি চেষ্টা করব ভালো মাল দেওয়ার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। রাতের 12টা বাজুক, 2টা বাজুক, যে কোনো সময় যে কোনো অসুবিধা আমারে ফোন দিলে আমারে পাইবেন। আমি 2টার আগে বাড়িতে যাই না, মোটর সাইকেলে বসে দিই, কেডা ফোন দিল, যে কোনো প্রবলেম। আপনাদের আরেকটা ব্যাপার আছে, এই শোরুম থেকে 17 থেকে 19টা মাদ্রাসার মধ্যে 200 300 400 করে মাসিক টাকা দা। এই টাকাটা আমার না, এই টাকাটা আপনাদের সকলে, আপনারা দেন বলে তো আমি দিতে পারতেছি, এটা আপনাদেরই, এখানে আমার কোনো ক্রেডিট না। আমি চাই একটা প্রতিষ্ঠান, আমি নাই কিন্তু এই প্রতিষ্ঠান চলবো, আপনারা চালাইবেন। যেমন সবচেয়ে আমার দুঃখের যে ব্যাপারটা, আজকের এই অনুষ্ঠানটা মধ্যমণি থাকতো আমার বাপের ভাই কাকা, উনি গত শুক্রবার বৃহস্পতিবারে মারা গেছে। উনি নিজেই সব পরিষ্কার করছে এবং আমার শোরুমটারে অন্ধকার বানায় গেছে। উনি এখানে থাকতো 3 বছর ধরে উনি আমার সাথে নাই।
আমার কাকার জন্য আপনারা দোয়া করবেন। আর এই শোরুমটা আমার না, শোরুমটা আপনারা, আপনারা যেভাবে ভালো লাগে আপনারা এইভাবে চালাইবেন। হয়তো আমি শনিবারে দেওয়ার কথা রবিবারে দিছি, সোমবারে দেওয়ার কথা মঙ্গলবারে দিছি।
আসসালামু আলাইকুম। কাকা, কাকা মরজাল আছে।
কোনো সময় কারেন্টের সমস্যা থাকে, কোনো সময় টেকনিক্যাল প্রবলেম থাকে, কোনো সময় ইম্পোর্টে আমার মাল দিচ্ছে না, এটা।
খেলে গে বাবা
তাছাড়া আমি কারো এক টাকা মারিও না, কখনো মারছিও না, কারোর এক টাকা আমি মারবো না।
আমরা অনেক তো আমি একটু দাওয়াতে বসি বাবা মরজাল।
এটা হলো আমার প্রতিজ্ঞা। আমি রাজনীতিও করছি, মাস্তানিও করছি, গুন্ডামিও করছি, সব।
ভালো থেকে হ্যাঁ, আমাদের ফোন this না আপনি।
আমি ঢাকা পলিটেকনিকে পড়াশোনা করছি, লক্ষ্মী ছাত্রাবাস 203 নাম্বার রুমে থাকছি।
আসসালামু আলাইকুম।
আমার অরিজিনাল ঠিকানা বলি, আমার নাম হলো লিখন, ডাকনাম। আমি পড়াশোনা করছি ঢাকা পলিটেকনিক তেজগাঁও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমার আব্বা হাই স্কুলের প্রধান শিক্ষক, উনি মারা গেছে, শামসুল হক মাস্টার। আমার একটা ভাই হলো অ্যাডভোকেট, ঢাকা সুপ্রিম কোর্ট। আমার একটা বোন, ও জাপান থেকে, ও হলো কেমিক্যাল ইঞ্জিনিয়ার। আমার ভাইয়ের ওয়াইফ, ও হলো বিদ্যুৎ ইঞ্জিনিয়ার। কিন্তু আমি আপনার কারো চাকরি করতে পারছি না, রাগ বেশি ছিল, এর লাগে নিজের লুয়া বাইরাই গাড়ি বানাই আপনার লইয়া আমি একটা সংসার বানাইছি, বুঝছেন? এই সংসারের দায়িত্ব আপনারা, আপনারা আসবেন, বসবেন, খাইবেন। এবং এই অনুষ্ঠান প্রতি বছর জানুয়ারির 1 তারিখে হবে, চলতেছে, চলবো, এটা আপনারা চালাইবেন। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর সবাই খাওয়া দাওয়া করবেন। আমি তো বলছি, আমি কারোর খাওয়ান দিতাম না, কারোর কইতাম না ভাই আপনি নষ্ট করেন না। আপনার খাবার আপনি কিভাবে খাইবেন, আপনি কিভাবে নষ্ট করবেন, এটা আপনার আর দায়িত্ব, এটা আমার কিচ্ছু না। প্রতিষ্ঠান আপনার, সকল কিছু আপনার, আপনারা ভালো রাখবেন, আপনারা ভালো থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো, দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। গোলাপ ভাই এক বলবো, গোলাপ ভাই, গোলাপ ভাই বলার পরে আমার হুজুরে দোয়া করে আমরা নামাজে যাবো। হ্যাঁ, কোনো কেউ কষ্ট মনে করবেন না।
আসসালামু আলাইকুম। ভাই, আমার বাড়ি বাজনা বসে ছড়া সুমনপুরি বাজার। আমি আসলে যারা মানুষ চিনে আর কিন্তু লাভবান হইতে পারে, বুঝলেন? আর একটু আগে যে হুজুরে যে কইছিল যে সততা চলাফেরা করলে অনেকেই জানে না যে এটার মধ্যে কি লাভ আছে। আসলে সত্য, আমিও আপনার মতো একটা গরিব মানুষের ড্রাইভার, কিন্তু আপনার দোয়াতে আল্লাহর রসুলের দোয়া আমি এই গাড়ি চালাই, আল্লাহ আমার যথেষ্ট দিছে, আমি শুকরিয়া।
তবে মানুষ সততভাবে চললে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার ফ্যামিলিতে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, যেটা আমরা অভাবের কারণে অনেকে কিন্তু ওই জায়গায় যাই না। হ্যাঁ, তারই অভাবন ছাড়ে না। আবার অনেকে দেখা গেছে কিছু কিছু নামাজ পড়ে অভাবন খালি লাগিয়ে হইতে ধরুন নামাজে পড়তে না, নামাজে কোনো কাজ করে না। হ্যাঁ, এরকম অনেক লোক আছে। কিন্তু আসলে আপনার কোন ডাক্তার যে আপনার সহি হয়েছে, হ্যাঁ সঠিক হয়েছে না না হয়েছে আপনি নিজেও কইতে পারেন না। আমরা মুসলমান সবাই দাবি করি, মুসলমান অনেক কিছু আমরা জানি না, মুসলমান কি কীভাবে চলা, কি নিয়ম কানুন, অনেক কিছু জানি না। যাই কত হলো পবিত্রভাবে চলাফেরা করলে আপনার এই অনেক কিছু পরিবর্তন আপনি নিজেতেই পাইবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর হারাম হালাল বাচ্চা খাইলে সঠিক পথে চললে সবাই লাভবান হবে। একটা জিনিস দেখেন, আমরা যে ভাড়া মারি, এটাতে একটা জিনিস বুঝাই, একটা লোকের উপর যখন দায়িত্ব দিই, ভাই কত দিতাম, ভাই দেন আপনি, আপনি ইচ্ছা মতো যত দেন অত। এটা মানে আমি দিতুম, আমার ধারণা হলো আমি দিতুম, এলাকায় কইছে ভাই আপনি দেন, আপনার ইচ্ছা মতো। তখন আপনি চিন্তা করতেছেন কি, এই লোক আমার উপরে ফালাইছে, এই লোকের তো ফালান দিত। তখন কিন্তু আপনি 5 টাকা বাড়ার আর 2 টাকা বাড়ায় দিচ্ছেন, কিন্তু আমার উপরে বাড়ায়। আর যখন আমার উপরে কয়, না ভাই আপনি রাখেন কত, তখন আমি চিন্তা করি যে এই প্যাসেঞ্জার তো আমার ঠকাইবো, পরে আমি যেন ফার্স্ট ইয়ার ভাড়া এখন আমি 3 টাকা নাহলে 4 টাকা রাখি, কারণ এতজন আমার উপরে বাড়াইছে, তাইলে হ্যাঁ লাভবান হইতে চাইছে, আমি ওই জায়গাতে আমি একটু অল্প করি। আসলে আমি ব্যাটারিতে অনেক মাইর খাইছি, খাওয়ার পরে একদিন হঠাৎ করে রুমান ভাই গেছে, আমরা এলাকার মধ্যে একটা ডাক্তার, পরে হঠাৎ করে লোককে দেখা হয়েছে, ভাই কি অবস্থা, পরে কথাবার্তি কইলাম, এলার কথাবার্তিগুলি আমার কাছে অনেক ভালো লাগলো। লাগার পরে কইছে যে ভাই আপনি এক সময় আমার শোরুমে যায়। তা আমার লোক আরো 2-3টা ড্রাইভার কয় কি আমি বিলানে একটা গাড়ি আনি, আমার লোকের 2-3টা ড্রাইভারে কয় কি লোকটা তো দেওয়া যায় ডেঞ্জারাস, তুই এনে গেলে তো তারা মারা লাগবে, যাইস না, লোকটা ডেঞ্জারাস লাইন দেখা যায়। আমি কই আমি এই লোক এসব লোক বিচারি না, আসলে রাগী মানুষ কিন্তু ভিতরে সরম দেয়, সত্যি কথা। পরে আমি কি ভাই আমি একটা গাড়ি নিয়ে আয়। এই গাড়ির ব্যাপারে কথা কইতে কইতে এই সময় উনি আরেকটা চাকরি করতেন, হ্যাঁ, তারপরে আমার গাড়িটা বেচছে, ওই পরে এখান থেকে চাকরিও ছাড়লো, গাড়িটা নিয়ে মানে এই মালিকের সাথে কিছু ঝগড়াঝাটি হয়েছে। যাই হোক পরে এলা ব্যবসা লইছি, ব্যবসা লওয়ার পরে আমরা আশ্বাস দিচ্ছি যে ভাই আপনি টেনশন করেন না যে আমরা আছি।
যাই হোক, পরে ওই ব্যাটারিটাতে আমি অনেক শান্তি পাইছি। দ্বিতীয়বার আবার আয়া ব্যাটারি লইছি, লওয়ার পরে আল্লাহ দিলে আমি শান্তি পাইছি। এখন আবার লইছি, এখন আবার কইতেছে গো ভাই আপনার তো গাড়ি অনেক দিন হয়ে গেছে গো পুরান গাড়ি, আপনার আর একটু নতুন দিয়ে। আমি আলহামদুলিল্লাহ ভাই, আপনার ইচ্ছা। আমি ওই দিন আইছি ব্যাটারি নিবার লাগিয়া, অ্যাকচুয়ালি আইছিলাম কিন্তু আমি বুঝার লাগিয়া যে কত দাম কি আসে বিষয় জানি না গেলে আমি একটু টাকাটা ম্যানেজ করি। আইছি পরে কইতে তো এই গোলাপের গাড়িতে ব্যাটারিটি নামাও। আরে ভাই আমি ওখানে তো ব্যাটারি লাগাতাম না, আমি আইছি আমি টিয়া পয়সা বাউ করিয়া পরে ইয়া পরে আপনি কে আপনি টিয়া পয়সা দেওয়ার পারেন ওটা বাউ করে দিয়ে আপনি ব্যাটারি লাগাবেন, ব্যাটারি লাগাবেন। পরে আপনার ব্যাটারি নামায়া নামায়া গেছে। এতটুকু দৃঢ় বিশ্বাস তার, এক সেট ব্যাটারির দাম 50,000 টাকা, কিন্তু আমি কুমালা দিলাম কুমালা কি কোনো খবর নাই, ব্যাটারি লাগবে আপনার ব্যাটারি নিয়ে যান। এই যে একটা হ্যাঁ ভালোবাসা আন্তরিকতা, এটা সবাই কিন্তু এটা সরাসরি দেয় না। একটা এনজিওতে যদি আপনার আশা ব্রাক ব্যাংকের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকটা ড্রাইভার কিন্তু কালেকশন আছে, অনেক কিছু লাগে। বর্তমানে কিন্তু ব্যাংক চেকও লাগে টিয়া উঠার লাগে, আর তার কাছে কিন্তু কিছুই লাগে না, শুধু আপনার মুখটাই পরিচয় আর আপনার লগে যে কথা কইলো এটাই আপনার পরিচয়। যাই হোক, আমি কোনোদিন তার সাথে আমি কোনো কিছু পুরোপুরি করি না, এটি হলো আমার ইয়া দরকার বিষয়। পরে আমি আইছি যে ভাই আমার ব্যাটারি কত দিবেন? ও আপনার ব্যাটারি 24,000। হ্যাঁ আমি রাখছি না, আলহামদুলিল্লাহ। তা নতুন ব্যাটারি 50,000। হ্যাঁ আপনার 1,000 ছেড়ে দিলাম 50, আলহামদুলিল্লাহ। আমি মানে দামাদামি করি না, তার কারণে আমি তার কাছে আমি লাভবান এবং জিতাই। হ্যাঁ এটা।
সবাই সূরা ফাতিহা পড়বে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার, আপনার গফফার নামের খাতিরে আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আপনার।